কেমন আছো সবাই? চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। এখন আসলে কাতলা মাছ দিয়ে কালিয়া রান্না করব, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখো সকাল থেকে মশলাটা পেস্ট করে রাখিনি, তো এখন মানে মিক্সিতে পেস্ট করতে মানে যখন গেলাম তখন দেখছি কারেন্ট নেই। এটা তো ইনভার্টারের আলো, কিন্তু ইনভার্টারে তো মিক্সি চালানো যাবে না, তো কি করব এখন? এগুলো তোমার হাত দিয়ে মানে তোমার ওই যে কুড়ানি দিয়ে কুড়িয়ে নিতে হলো। একটু মিহি হলে ভালো হতো, তো একটু বেশি তেলে ভালো করে কষিয়ে নেবো। তো চলো কালিয়ার রেসিপিটা দেখো কেমনভাবে রান্নাটা করি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এই দেখো এখন ভাত বসিয়েছি, কারণ সকালবেলা আজকে তোমার রুটি খেয়েছি, সবাই রুটি খেয়েছি, কেউ আজকে সকালে ভাত খায়নি, তো তাই জন্য এখন ভাতটা বসালাম। আর এখন কাতলা মাছের কালিয়া করবো, আর বাঁধাকপির তরকারি রান্না অলরেডি হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। তো এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, মাছটা অলরেডি ভাজা আছে, এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দেবো। আর দেখো এইটা হাতে মশলাটা করার পরই কিন্তু এখন কারেন্টটা চলে আসলো, তাহলে ভাবো একবার। আর এদিকে আমি টমেটো কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আগে মাছটা রান্না করি, তারপর মোমোটা তুলে রেখে তারপর কিন্তু আমি কাঁচা লঙ্কাটা দেবো। তেলে ঘি মিশিয়ে দিয়েছি। এবার দেখো আস্ত গরম মশলাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো মশলাটা।
তো এদিকে মাছের মশলাটা কষাচ্ছি, আর দেখো পাশের গ্যাসে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি।
তো আমি দেখো এর মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে ঝাল হবে না, কিন্তু কালারটা বেশ সুন্দর আসবে। তো এই মশলাটা ভালো করে হোক, তারপর আমি এর মধ্যে দেখো এই যে একটু ক্যাপসিকামও কুচিয়ে নিলাম। ভাবলাম একটু ক্যাপসিকাম কুচিয়ে দিই, তাহলে কিন্তু টেস্টটা বেশ ভালো আসবে। তো এগুলো সব দিয়ে দেবো। এই দেখো পুরো তেল বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো দিয়ে দেবো। এই যে ধনের গুঁড়োটা দিয়ে দিলাম, এবার দিলাম জিরের গুঁড়ো। তো তোমাদের দাদাভাই গরম মশলার স্মেলটা অতটা বেশি পছন্দ করে না, তাই আমি একটু পর কষানোতেই কিন্তু গরম মশলার গুঁড়ো দিয়েও দিয়ে দেবো। যারা খুব বেশি গরম মশলার গুঁড়ো পছন্দ করো না, তারা কষানোর সময় দিলেও কিন্তু বেশ মানে ভালো একটা গন্ধ আসে। তো নুন একটু কম লাগছিল মশলায়, একটু নুন মিশিয়ে দিলাম। আর দেখো এই যে ফেটিয়ে রাখা টক দইটা দিলাম। টক দইটা একদম মানে ফেটিয়ে দিতে হবে আর নাড়াতে হবে যাতে বেশি লাম্পস না পড়ে, ভালো করে মিশিয়ে নিতে হবে দেখো মশলার সাথে।
তো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো ঝোলের জন্য।
তো দেখো ভালোই কিন্তু তেল বেরিয়েছে মশলাটা দিয়ে। তো এখনই দেখো আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি কষানোর মধ্যেই, তোমরা চাইলে লাস্টেও দিতে পারো।
মশলা কষানোর এই স্টেজে তোমরা চাইলে কাজু বাদাম, পোস্ত বাটা, চারমগজ বাটা এগুলো দিয়েও কিন্তু কষাতে পারো, কিন্তু ভাবলাম আজকে সেরকম থিক গ্রেভি করব না, তাই জন্য শুধু কিন্তু আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, টক দই এইসব দিয়েই ব্যাপারটা করলাম আর কি। তোমরা যদি চাও তো এক চামচ মতো পোস্ত নিলে 4-5টা কাজু বাদাম ভিজিয়ে রাখলে দিয়ে বাটাটা করে কাঁচা লঙ্কাও তার সাথে বেটে নিতে পারো, এই স্টেজে কষিয়ে তারপরেও জল ঢালতে পারো। তো দেখো আমি বেশ খানিকটা মানে জল নিয়ে নিলাম, কারণ এটা একটু ফুটাবো, আর মানে যত ফুটবে এটা শুকাবে তত কিন্তু ভালো হবে গ্রেভিটা।
তো দেখো ঝোলটা তো ফুটে উঠেছে, এবারে মাছগুলো আমি এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে এটা আমি 5 মিনিট ফুটাবো, তারপরে নামাবো। নামানোর সময় সামান্য একটু চিনি দেব, কারণ যেহেতু টমেটো টক দই দিয়েছি তো স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য দেব। আর যদি ধনে পাতা থাকে তাহলে একটু ধনে পাতাও দিতে পারো।
তো এদিকে রান্না করতে করতে আবার দেখো পাশের রুমে এসে বসে পড়েছি। তো ওদিক দিয়ে দেখা যাচ্ছে মোমো আসলো, একটু ঘুরতে বেরিয়েছিল, দিয়ে দেখো ওর মাসিকে নিয়ে চলে এসছে, মানে আমার মামার মেয়ে, তো ওকে নিয়ে চলে এসছে। এখন আজকে ছুটির দিনে দুজনে মিলে দুষ্টুমি করবে, মানে ওই দুষ্টুমি করবে। আমার বোন তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, তো ওকে মানে প্রচণ্ড ভালোবাসে আমার মেয়ে, আর ও বাড়িতে আসলেও খুব আনন্দ পায়। তো এখন মানে ঘুরে ওদের বাড়ি থেকে ঘুরে আসলো, দিয়ে ওকে সাথে করে নিয়েও চলে আসলো। এখন দুটো মিলে হট্টামিগিরি করবে দেখো না সারা দুপুর। তো মেয়ের জন্য দেখো মাছটা আগে এখন তুলে একটু ঝোল তুলে রাখবো। এখনও আমি এর মধ্যে মানে লঙ্কা টঙ্কা কিছুই দিইনি, তাই মানে ঝাল ছাড়াই ওর জন্য দেখো কিছুটা বেশ খানিকটা ঝোল মানে শুকানোর আগেই তুলে রাখলাম। তো ওরটা তুলে রেখে তারপরে দেখো আজকে কি কি রান্না হয়েছে সেটা একবার দেখিয়ে দিই। এই যে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি, আর এদিকে ঢ্যাঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, আর এই সাইডে আছে বেগুন ভাজা। সকালবেলা ওই তোমার রুটি দিয়ে খেয়েছি এগুলো ভাজা টাজা দিয়ে বাঁধাকপির তরকারি দিয়ে, তো এখন তিনটেই আছে আর বেগুন ভাজা অবশিষ্ট। তো এখন আমি এই ঝোলে দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিচ্ছি। এখন ঝোলে তো লঙ্কাটা দিয়ে একটু ফুটাতে হবে।
তো দেখো মাছগুলো দিয়ে যদি ফুটাই, তো মাছগুলো তো অলরেডি নরম হয়ে গেছে, ভেঙে যেতে পারে, ওই জন্য মাছগুলো আমি তুলে রাখলাম। আর এদিকে গ্রেভিটা একটু লঙ্কা দিয়ে ফুটিয়ে নেব, তারপরে রেডি হয়ে যাবে মাছের ঝোলটা, তাই না?
ঝোলটা দেখো দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর মানে রান্নার পর ওটা 5 মিনিট রেস্টে রাখলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। দেখো মানে রান্না হয়ে যাওয়ার পরও 5 মিনিট এরকম ঢেকে রাখবে, তাহলে বেশ সুন্দর একটা মানে রেস্টিং পিরিয়ড বলে যাকে আর কি।
তো এটা তো হয়ে গেল, আর রান্নাবান্না সব হয়ে গেছে। এবারে মোমোকে ভাবছি খাইয়ে দিই, ওকেই ভাতটা আগে খাইয়ে দেবো। আর আজকাল ওকে মানে ওর মাঝে খুব মোবাইলের অ্যাডিকশান হয়ে গেছিলো, মোবাইল ছাড়া খেত না, আর অনেকক্ষণ ধরে খাবার খেত, মোবাইল দেখতে থাকতো, মুখে ভাত নিয়ে বসেই থাকতো। যার জন্য এখন ওর মোবাইল মানে কমপ্লিটলি স্টপ করে দিয়েছি, যার ফলে ও এক জায়গায় বসে তো খায় না, একটু মানে গল্প করে ঘুরে ঘুরে বুঝিয়ে বাজিয়ে খাওয়াতে হয়। তো দেখো আজকে যেহেতু রোশনাই এসছে, তো ওর সাথে বললো যে ওপরের ঘরে যাবে আমাদের। তো আমি ভাবলাম দেখো ওর জন্য ভাতের কামড়গুলো বানিয়ে আমি হাতটা ধুয়ে নিচ্ছি এদিকে, তারপরে থালাটা নিয়ে ওপরে চলে যাব। তো ও ওদিকে ওর সাথে খেলতে থাকবে, আমিও এই ফাঁকে খাইয়ে দেবো, এটাই মানে আমার বুদ্ধি আর কি। তো জানলা দিয়ে দেখলাম বাইরের ওয়েদারটা এত সুন্দর হয়ে যাচ্ছে, আর মানে দেখলেই মানে গাছপালা নড়ছিল, খুব হাওয়া দিচ্ছে, বাইরেটা অন্ধকার, খুব বৃষ্টি হবে। যদি আমাদের এখানে মানে দুপুর থেকেই মানে বলেছিল যে বৃষ্টি হবে, অনেক জায়গায় আরও বেশি বৃষ্টি হয়েছে, আমাদের এখানে অতটাও হয়নি, তাও কিন্তু বেশ ভালোই হয়েছে। আর ওয়েদারটা আজকেও খুব সুন্দর, সকাল থেকে ওয়েদারটা এত ভালো, মানে গরমের কোনো লেশমাত্র নেই, ফ্যান বন্ধ করে রাখলেও অতটা কিন্তু কষ্ট হচ্ছে না। তো দেখো ওপরে আসার পরেও ওকে কিন্তু অনেক ভুলাতে হচ্ছে, অনেক এটা ওটা মানে গল্প বলে খাওয়াতে হচ্ছে, কিন্তু কি করার, মানে যতদিন না এখন অবধি বুঝবে যে না খেতে হবে তত অবধি এরকম আমাকে ভুলিয়ে ভালিয়েই কিন্তু ওকে খাওয়াতে হবে। তো দেখো বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।
ওটা জানলাটা খোলো না রে, ওটা জানলাটা তো খোলো, ওটা জানলাটা তো খোলো না।
ভাত খেলে না, এখন জানলা খুলবো?
না তো জানলাটা।
দেখেছো এখন কিন্তু ভালো বৃষ্টি নেমে গেছে। আমি তো স্নান করে ওদিকে মোমোকে খাওয়াচ্ছিলাম, আর সেই ফাঁকে তোমাদের দাদাভাইও স্নান করে আসলো, করে এখন মানে পুজো দিচ্ছে। তো ছুটির দিন একটু বেশি টাইম পায় ঠাকুর ঘরে পুজো দেওয়ার। আজকে যেহেতু শনিবার, ওর অফিস ছুটি, প্রত্যেক শনিবার ছুটি থাকে না, মানে মাসের শেষ শনিবার আর প্রথম শনিবার কিন্তু অফিস খোলা থাকে, আর বাদ বাকি মাসের শনিবারগুলো ছুটি থাকে। তো মোমোর তো খাওয়া হয়ে গেছে, ও এখন রোশনাইয়ের সাথে খেলুক, আর আমরা এখন মানে খেতে বসে পড়বো। তো তোমাদের দাদাভাইয়ের ওদিকে পুজো হয়ে এসছে, আমি এখন তাহলে ভাত বাড়বো, ওর জন্য ভাত বাড়বো, আমার জন্য বাড়বো, মাও এখানে খেতে বসে পড়েছে, সবাই মিলেই খাওয়া দাওয়াটা সেরে নিলাম আমরা।
তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, আর বাইরে চলছে বৃষ্টি। তো এখন মানে ঘুমাবো না আমি, মোমোকে ঘুম পাড়িয়ে দেবো, ওর বাবা হয়তো ঘুমাবে। আর আজকে কি হয়েছে বলো তো মজার জিনিস, আমি ভাবছি তোমাদের দাদাভাইয়ের আজকে অফিস আছে, আর মানে আজকে শনিবার, তো লাস্ট স্যাটারডে অফিস থাকে, আমি ভাবছি আজকে হয়তো লাস্ট স্যাটারডে। এদিকে যে সামনের সপ্তাহে যে 31 তারিখ পড়ছে শনিবার, সেটা আমার মাথাতে নেই। তো আমি ভেবেছি তোমাদের দাদাভাইয়ের যে অফিস, সকালবেলা দেখছি অফিস আছে না, আমি বলছি কী ব্যাপার হলো। এদিকে কালকে রাত্রে আমি বলছি মানে মোমো দুষ্টুমি করছিলাম, আমি বলছি বাবাকে বেশি জ্বালিও না, সকালবেলা অফিস আছে ঘুমাবে। আর আমিও আর কিছু কথাবার্তা বলিনি রাত্রিবেলা, ভাবছি হয়তো কালকে সকালে অফিস আছে, নইলে এমনি খুব জ্বালাই রাত্রিবেলা, ঘুমাতে দিই না, মানে যেদিনকে পরের দিন অফিস থাকে না সেদিনকে একটু বেশি <laughs> মানে জ্বালাতন করি, মানে কথা বলতে বলতে টাইম পেরিয়ে যায় আর কি। তো ভাবছি আজকে অফিস আছে, ওই জন্য ঘুমাতে দিয়ে দিয়েছি। তো জানলাম যখন এখন ছুটির দিন, তো সেরকম কিছু প্ল্যানও বানাইনি তাই জন্য। তো এখন তাই বলছি যে চলো একটা movie দেখে আসি। এবারে কি movie দেখতে যাব, কি movie?
কি movie দেখতে যাবে?
সেদিনকে তো স্ত্রী দেখে আসলাম অনুশ্রী চন্দ্রা ওদের সাথে, তো ওদের সাথে তো স্ত্রী দেখে এসছি। তো এখন দেখো বিকেলবেলা 4টের দিকে কি শো আছে, কারণ মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে যাব, নইলে এখন মানে ও বড় হয়ে গেছে তো এখন কিন্তু আর থাকতে চায় না দিদুন ওদের কাছে, খালি আমরা সেজে গুজে বেরোলে আমাদের সাথেই বেরোবে। এখন বুদ্ধি হয়ে গেছে তোমার মেয়ের, তা ওকে ঘুম পাড়িয়ে বেরোবো ভাবছি। দেখো 4টের সময় কি শো আছে,
4টের সময় কি শো? 4টের সময় দেখি।
তাড়াতাড়ি দেখো।
এ দেখো, এ তো সবই তো স্ত্রী আছে, স্ত্রী এর তো দেখে এসছো। এই একটা আছে বাবলি 5টা 45-এ, আর একটা আছে এলিয়েন রামমোলাস 8:30টার সময়।
5:45। না অত রাত্রে 8:30টায় দেখতে যাবো না। তাহলে চলো বাবলি দেখে আসি, বাবলির রেটিংটা দেখিনি কেমন কি, সেই বুঝে টিকিট কাটবো। আর টিকিট আছে কিনা আগে দেখে নাও। আর তাহলে এখন তো বাজে তোমার 3:30 বাজে, 3টে নাকি কটা বাজে এখন?
টিকিট টিকিট
হ্যাঁ না এখন 3:06। তো ভালোই হয়েছে একদিকে, মোমো এখনো ঘুমোয়নি, একটু লেট হয়ে গেল খাওয়া দাওয়া করে উঠতে উঠতে। তো এখন ওকে ঘুমালেও একটু বেশ খানিকক্ষণ ঘুমিয়ে থাকবে, আর সেই সুযোগে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব। আসলে মানে আগে সিনেমা দেখতে গেলে তো আর ওকে নিয়ে যাওয়া যাবে না, তাই না বলো?
5টা 45-এ আছে, টিকিট আছে।
অন্য জায়গায় ঘুরতে গেলে তো ওকে নিয়েই বেরোই।
সিনেমা হলে থাকতে চায় না, এদিক ওদিক দৌড়বে।
হ্যাঁ সিনেমা হলে তো থাকতে চায় না। অনেক বাচ্চারা কিন্তু যায় দেখি movie দেখতে। ওকে নিয়ে গেছিলাম একবার একটা সিনেমা দেখতে, কি যেন সিনেমাটা ছিল, বিদ্যা বালান না এই রানী মুখার্জির কি সিনেমাটা ছিল বেরোলো যে, ওই যে ওই নরওয়ের যে গল্পটা নিয়ে হয়েছিল।
ও ওই মিসেস চক্রবর্তী কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখতে গেছিলাম। সোফা যে সিটগুলো থাকে ওগুলোতে তো মানে দুজন বড় বসে মাঝখানে একটা বাচ্চা বসাই যায়, কিন্তু বাবা কিছুক্ষণ চুপচাপ ছিল। তারপরে মানে ওর কোনো মানে চেঁচামেচি কিছু না, ওকে জাস্ট ছেড়ে দিতে হবে, ও ওইখান দিয়ে বেরিয়ে যাবে দরজা দিয়ে, এদিক ওদিক ঘুরে বেড়াবে সিঁড়ি দিয়ে অন্ধকারের মধ্যে, তাহলে ওর আর কিছু চাই না। তো দেখি টিকিট কাটা হলে তাহলে বিকেলে বেরোবো। আবার বৃষ্টিও পড়ছে, দেখা যাক।
হ্যাঁ সেটাই মেন, বৃষ্টি হচ্ছে তো এখন খুব।
না তাতে কি আছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে কি আছে,
আরে যেতে তো হবে, ভিজে যাবে তো।
ভিজবো না, তুমি দেখো টিকিট কাটো আগে।
দেখছি।
ওই দেখো মেয়ে আসছে। কে এসেছে তোর সাথে? তো দেখো ছুটির দিনে ও রোশনাই মিমিকে কিন্তু একদমই ছাড়তে রাজি হয় না। তো ওকে একা নিয়ে আসছিলাম ঘুম পাড়ানোর জন্য, কিন্তু আসছে না। তো এখানে আবার বইপত্র নিয়ে বসেছে। যখনই মানে এমনি সারাদিনে পড়ার নাম নেই, পড়তে বললেই বলবে তুমি কি আমার ম্যাম, তুমি আমাকে পড়াচ্ছ কেন, এরকম একটা বলবে, তাই না? তাই বলো তো, তুমি আমাকে বলো না তুমি কি আমার ম্যাম, তাই বলো তো। আর এখন যখনই ঘুমানোর টাইম হবে তখন বলবে আমার এখন পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এই রকম যত বাহানা। আসো বাবা, চলো আমরা একটু ঘুমো ঘুমো করি। ঘুমাবি তো? ঘুমো ঘুমো করবা না? ঘুম পায়নি?
এটা কি করেছে বন্ধুরা?
কি করেছে বন্ধুরা? এই দেখো কি আঁকি বুকি কেটেছে বন্ধুরা, তোমরা দেখো। এখন দুপুর হয়েছে, বলো এখন ঘুমাবো আমি।
না।
কি না বলো, ঘুমাবো।
ঘুমাবো।
ঘুমাবো তো?
হ্যাঁ।
চলো ঘুমাই আমরা। তো দেখো সন্ধেবেলা রেডি হয়ে নিলাম। আজকে শাড়ি পরেছি, শাড়ি টাড়ি পরে, কারণ নইলে মানে কোনো অকেশন ছাড়া তো শাড়ি পরা হয় না, তাই ভাবলাম যে আজকে একটু শাড়ি পরেই বেরোই সাজুগুজু করে। এই দেখো এই শাড়িটা পরলাম। আবার বাইরে হালকা বৃষ্টি চলছে, তো বৃষ্টির মধ্যে ভাবছিলাম শাড়ি পরবো কিনা। তোমাদের দাদাভাই বললো যে যাবে তো অটো টোটোতেই, প্রবলেমটা কি? তো চলো বেরোনো যাক। চলো একটা ফটো তুলে নিই, চলো একটা, তারপর বেরোই।
তো বেরিয়ে তো পড়লাম, আর আজকের ওয়েদারটা ছিল এত সুদিং, মানে কি বলবো। দেখো নেটের শাড়ি পরেছি, তাও কিন্তু গরম টরম কিছুই লাগছিল না। আর মানে তোমার বৃষ্টিও খুব একটা হচ্ছিল না, একদম ছিটে ফোটা বৃষ্টি। ছাতা মাথায় দিলেও চলে, আর ছাতা ছাড়াও কিন্তু কোনো অসুবিধা হচ্ছিল না। তাও আমি একটু ছাতা দিয়ে নিলাম, আবার মাথায় জল পড়লে ঠান্ডা লেগে গেলে মুশকিল হয়ে যাবে। কিন্তু মানে খুবই ভালো ছিল ওয়েদারটা। রাস্তাঘাটে যদিও এই রাস্তাটা একটু জল জমেছিল, তো শাড়িটা ধরে কোনো মতে হেঁটে যাচ্ছি। তো দেখো অটোতে উঠে পড়লাম, এবার এখান থেকে অটো করে ব্যারাকপুর চলে যাব, কারণ ওখানেই তো মানে সিনেমা দেখার জায়গা আর কি। এই শাড়িটা আজকে প্রথমবার পরেছি, এটা অনুশ্রী আর চন্দ্রা আমাকে গিফট করেছিল। আর দেখো ব্লাউজ পিসটাও কিন্তু বানিয়েছি।
जाना रे घर में, ओए घर जाना।
তো বৃষ্টি পড়লেও কিন্তু দেখো লোকজনের কিন্তু কোনো কমতি নেই, যেহেতু আজকে ছুটির দিন, বিকেলে সন্ধেবেলা বেশ। আর এই একই জায়গায় জুডিও, আরসালান সব কিছু আছে না, ওই জন্য অনেক লোকেরই ভিড়, কারণ অনেকেই জুডিওতে আসে শপিংয়ের জন্য। তো হাতে 5 মিনিট টাইম ছিল, বললাম চলো একটু ফটো টটো নিয়ে নিই। তো এদিক ওদিক ফটো নিচ্ছিলাম, আর বৃষ্টিতে মাথার চুল ভিজে আমার কীরকম হয়ে গেছে দেখো। তো সেগুলো একটু ঠিক করছিলাম, একটা চিরুনি নিয়ে আসলে ভালো হতো।
আর এই দেখো অতীন্দ্র লেখা এই সামনে একটু ফটো ফটো তুলে তারপরে চলে গেলাম থিয়েটারের ভেতর। আর দেখো এই যে movie শুরুও হয়ে গেল। 1995-এর মানে ওই টাইমের সময়কার একটা গল্পের ওপর কিন্তু সিনেমাটা বানানো। সিনেমাটার নাম হচ্ছে বাবলি। তো সিনেমাটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। একটু স্লো বা বোরিং লাগতে পারে হয়তো, কারণ সেরকম অ্যাজ সাচ কোনো স্টোরি নেই, জাস্ট একটা রোম্যান্টিক লাভ স্টোরি বলতে পারো তোমরা আবির আর শুভশ্রীর মধ্যে।
কোনো বিশ্বাস নেই। পড়ে মনে হয় ফেমাস হওয়ার জন্য লিখছেন।
হুম। আপনিও লেখেন টেখেন নাকি?
না, লিখি না, তবে লিখবো হয়তো কোনোদিন।
কি নিয়ে লিখবেন? না, যদি কখনো লেখেন।
লিখবো ঢোলা প্যান্ট, ঢিলে ঢালা শার্ট, ওপর চালাকিতে বিশ্বাস করে না এমন ছেলেদের নিয়ে, যাদের নিয়ে কেউ লেখে না, অমন রিয়েল স্মার্ট ছেলেদের নিয়ে লিখবো।
দিন। ঠিক আছে, তাহলে বলে যান, সাপ খাবেন না ব্যাঙ?
ব্যাঙ খেয়েছি, আচ্ছা আসুন।
সুটকেসটা।
তো আমার কিন্তু মুভিটা বেশ ভালো লেগেছে, দুজনের রিলেশনশিপ নিয়েই কিন্তু পুরো মুভিটা। তোমাদের দাদা ভাইয়ের হয়তো অত ভালো লাগেনি, কিন্তু তাও ও বেশ এনজয় করেছে। তারপর দেখো ভাবলাম টুকটাক চা কফি স্ন্যাক্স কিছু খাই, তার জন্য বাইরের এই কফি শপটায় চলে আসলাম। খিদে পেয়ে গেছে খুব, কখন আসবে খাবার। আর এখানে মেনুতে অনেক রকম চা থাকলেও কিন্তু ওদের কফি ছাড়া আর কিছুই পাওয়া যায় না তোমার ড্রিঙ্কের মধ্যে। এখানে মানে কোল্ড ড্রিঙ্কস হয়তো মেবি পাওয়া যায়, বাট এরকম হট বেভারেজের মধ্যে কফিটাই পাওয়া যায়। আর এদিকে একজন মাসিমা খুব পাঁপড় নেওয়ার জন্য খুব মানে বলছিলেন, তাই জন্য ওখানে দু প্যাকেট পাঁপড় নিয়ে নিলাম, এটা বাড়িতে গিয়ে ভেজে খেতে হবে। উনি ঘুরে ঘুরে বিক্রি করেন, বললো যে তাড়াতাড়ি বিক্রি হয়ে গেলে আমি তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো, সেই বেথুয়া ডহরি থেকে উনি আসেন। তো যাই হোক নিলাম দুটো পাঁপড় ভাজা, দেখা যাক বাড়ি গিয়ে কেমন হয়। তো এখন এই মানে বৃষ্টি বৃষ্টি হয়ে গেল তো, আর ওয়েদারটা মানে এটা ওপেন একটা জায়গা রাস্তার ধারে, বেশ ভালোই লাগছিল কিন্তু বসে কফি খেতে, যার জন্য এখানে বসা, নইলে পাশেই ছিল আরসালান। কিন্তু দেখো এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, এখানে একটু খাবার দাবারের মান ভালো করতে পারে। মানে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি যে ফিশ ফ্রাই আর তোমার ফ্রাইড চিকেন অর্ডার দিয়েছিলাম, তো দেখলাম যে ওরা ফ্রোজেন আইটেমের যে প্যাকেটগুলো হয় না, ওখান থেকে বার করে তোমার কিন্তু জিনিসগুলো ভেজে দিচ্ছিল, যেটা মানে খুবই মানে আশাহত হয়েছে, এরকম ফ্রোজেন আইটেম ভেজে দিচ্ছে ক্যাফেতে, মানে একদমই ভালো লাগেনি ব্যাপারটা।
ইমা আমার আঙ্গুলের মধ্যেই সস মেখে দিল।
কেউ যদি তর না সামলায় নাচতে নাচতে চলে।
তো চলো ফ্রাই, আগেরটা প্রথমটা ছিল ফ্রাইড চিকেন, আর এখন এই যে দিয়ে গেল ফিশ ফ্রাই। তো এই যে খাচ্ছি, আর পেছনে দেখছো ডানার মতন অংশটা, ওখানে দাঁড়িয়ে কিন্তু সবাই বেশ ফটো ফটো তোলে, আমরাও তুলেছি। বেশ মনে হয় যেন দুদিক দিয়ে ডানা বেরিয়ে গেল, তাই না? আর দুজনে মিলে বসে টুকটাক গল্প করছিলাম, কফি খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।